মাথা গরম কি জন্য লোকদের হয়েছে জানি তো আজকে যুবকরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে পাঁচ পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয় তাদের রায়ের মাধ্যমে জানিয়ে দিয়েছে তারা কি চায় কাকে চায় আমরা দেশ করব সেই দেশটাই আমরা করতে চাই আপনারা আমাদের জন্য জোয়া করবেন এই কাজে আমাদেরকে বাধা দিয়ে থামাতে পারবে না মাতা গরম কি জন্য লোকদের হয়েছে জানি তো আজকে যুবকরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে পাঁচ পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয় তাদের রায়ের মাধ্যমে জানিয়ে দিয়েছে তারা কি চায় কাকে চায় মায়েরা আওয়াজ দিয়ে বলছে যে আমরা এই জুট এই দলকে চায় এটা তাদের অপরাধ আমি একটা কথা বলেই শেষ করছি একজন বোন তার পছন্দের পোশাক করে একটু তুলা মেলা তিনি রাস্তায় সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন আপনি কারে চান আগামী দিনের ক্ষমতায় তিনি বলছেন জামাত কেন জামাত আসলে দেশটা ঠিক করে না জামাতই আমার ভালো মাথা তো ওইখানে তো মামুন কে বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করা হয় তারে কোন দিবেন হয়তো সে তার পছন্দ মতো বলতো যে আমি কেন দিবেন

মানে এই কাজ কে করেছে চাকর করে কে আমি কলা খাই মুখ নু বলছে আমি কিন্তু কলা খাই ওই কলা ওরটা খাওয়া অবস্থায় বল সাবধান করে দিচ্ছে এ কাজ করবেন এইটা আবার আপনি মায়ের জাতিকে অপমান করলেন একেবারে ইপর শ্রেণী না হলে এই কাজ করতে পারে আরে ভাই আমার বক্তব্য আমার কর্মসূচি আমার পরিকল্পনা এখন আমার একটা পেরিয়ে এসেছে সাত এতে সাময়িক যদি কোনো মা ওদের অপপত্যের কারণে পেয়ে থাকেন আমি তাদের কাছে আবার আপনারা ভাই সাবধান লিখে দিয়ে না যে আপনার টোন টুইটারে উনি বাজে মন্তব্য দেওয়ার জন্য উনি আবার ক্ষমা চেয়েছেন আপনারা কিন্তু এটা করেন মাঝে মাঝে দুই সবাই না আমি সাবধান করে দিলাম এই আপনার আমার বক্তব্য পছন্দ না হয় সবকিছু আপনার পায়ে তলে ফেলে দিয়ে কিন্তু আমার বক্তব্য আপনার মতো করে দিবেন না আমার বক্তব্যটা আমার মতো করে দিবেন যেমনটা আমি বলি আমি প্রায় জায়গায় দুঃখের সাথে দেখি দুই একটা মিডিয়া একটা খুশ করে বাকিরা এটা নিয়ে কারাকারি করে ঝাঁকায় পড়ে আরে ভাই আপনারা তো জাতির বিভেদ ভাই আর মিডিয়া হচ্ছে জাতির আয়না বা দর্শন জাতি তাকে বাঁচান ভাই অনেক হয়েছে আসুন এবার সবাই মিলে দেশটাকে ইতিবাচক ধারা রাজনীতি থেকে নিয়ে যায়